Hi guys, আসসালামু আলাইকুম। This is Red X, welcome Red X 71। তো কেমন আছো তোমরা? প্রথমবারের মতো Free Fire ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইস, আমি ইউটিউব কমিউনিটিতে প্রথমবারের মতো ভিডিও আপলোড করতেছি। আশা করি তোমরা সকলে সাপোর্ট করবে। আর বেশি কথা না বাড়িয়ে চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যায়। তো গাইস, আমরা কথা বলতে বলতে অলরেডি একটা কিল করে ফেললাম। দেখা যাক সামনে আমরা আরও কোনো কিল করতে পারি কিনা। এদিকে আমাদের টিমমেট কিন্তু ফাইট করতেছে, দেখা যাক সেখান থেকে কোনো কিল পাওয়া যায় কিনা। এই যে উপরে দেখতেছো ফাইট চলতেছে, এখান থেকে কিলটা নেওয়ার চেষ্টা করব। দেখা যাক কিলটা পাই কিনা। মাত্র ভাই সাব, তোমরা কিছু খেল করে যাও।
Team Wipeout.
35 ড্যামেজ দিয়ে একটা কিল লুটে নিলাম ভাই। জানি না টিমমেট কি বলতেছে মনে মনে। যাই হোক, সামনে এনিমিটাকে মারার চেষ্টা করব, গুলাল ফাটানোর চেষ্টা করতেছি। এটাকে তো মেরেই ছাড়বে এবার। দেখা যাক গাইস আমরা এটাকে মারতে পারি কিনা। নিচে নেমে গেছে, এবার আমরা সরাসরি রাশ করব। যেহেতু আমাদের টিমমেট সব এই জায়গায় আছে, সেহেতু আমি রাশ করতে পারি। না না, সামনে থেকে দেখো যেভাবে মারতেছে এভাবে যাওয়া যাবে না, তাহলে হেডশট খেয়ে যেতে পারি, ঘুরে যেতে হবে। এই যে এই জায়গায় আরেকটা এনিমি আছে, দিলাম, একেও মেরে দিলাম।
Triple kill.
যাই হোক, এটাকে মেরে দিলাম।
Head there.
যেহেতু এটার সাথে আমার টিমমেট ফাইট করতেছিল, মাঝখান থেকে আমি এটাকেও লুটে নিলাম। সামনের বিল্ডিংয়ে মনে হয় একটা এনিমি আছে। হ্যাঁ, সামনের বিল্ডিংয়ে একটা এনিমি আছে। দেখা যাক এই কিলটা আমরা করতে পারি কিনা। এখন আমরা চলে যাব সামনের এনিমিটাকে মারার জন্য। এই বিল্ডিংয়ের ছাদে বসে আমাদের টিমমেটকে ডিস্টার্ব করতেছে। দেখা যাক, লাফ দিয়ে মারার চেষ্টা করব, হলো না গাইস।
Skill on cooldown.
আমি অতটা প্রো প্লেয়ার না, চেষ্টা করছিলাম বাট পাইনি, কিন্তু তারপর মেরে ফেললাম
Quadra kill.
Body shot দিয়ে। যেহেতু হেডশট মারার পজিশন এখন পর্যন্ত নিতে পারিনি বা হেডশট মারতে পারি না, বডি শট দিয়ে একটা এনিমি নিয়ে নিলাম। সামনে এক চান্দু ভাগতেছে, যাচ্ছ কোথায় চান্দু, দাঁড়াও তোমাকে আবার মারবো আমি। এটাকে নিয়েই ছাড়বে, এটা মেবি লাস্ট প্লেয়ার এদের। হ্যাঁ, এটা মেবি last player.
Team Wipeout.
হ্যাঁ, team wipe out. এই প্লেয়ারটা কনফার্ম করার মধ্য দিয়ে আমাদের 5টা কিল অলরেডি ডান হয়ে গিয়েছে।
I need equipment.
দেখা যাক সামনে আরও কোনো কিল করতে পারি কিনা, আর এই ম্যাচটাকে আমরা Booyah আনতে পারবো কিনা দেখা যাক। চেষ্টা করব Booyah আনার। এবং এখানে অলরেডি একটা টিমকে আমরা শেষ করে দিয়েছি। এবার প্লেয়ারদেরকে রিভাইভ করে দিব। আমাদের দুইটা প্লেয়ার রিভাইভ করে দিলাম। এবার চলে যাব সামনে। এখান থেকে ভিডিওটা আমরা কাট করে দিয়েছি যাতে তোমরা বিরক্ত বোধ না করো। সামনে একটা প্লেয়ার, এটাকে মারার চেষ্টা। এবার আমরা রাশ করে দেবো, সরাসরি গিয়ে রাশ করে দেবো। দেখা যাক প্লেয়ারটাকে মারতে পারি কিনা।
দেখতে পাচ্ছ অলরেডি 3টা গ্লোয়াল, 4টা গ্লোয়াল মেরে আমি এই প্লেয়ারটার কাছে এসেছি। ভাই 5টা গ্লোয়াল যদি না মারতে পারি তাহলে আমার 5টা গ্লোয়াল লস হয়ে গেল। ক্যারেক্টার সে দিয়েছি, দাঁড়াও দেখা যাক মারা যায় কিনা। ভাই সাপ ওয়ান ট্যাপ মেরে দিয়েছে ভাই, হেডশট। যাই হোক, ওখান থেকে ভিডিওটা কাট করে দিলাম। আমরা ওখানে মার খেলাম। এবার আমাদের এই জায়গায় সুন্দরী চাচি দেখছো রিভাইভ দিয়ে দিতেছে। আমরা রিভাইভ পেয়ে আবার এনিমিদের প্রতিশোধ নেওয়ার জন্য চলে যাব। ভাই এটা কোনো কথা, রিভাইভ পাইলাম মাত্র, এখনই মারা দরকার ছিল। যাই হোক, মেয়েটা করে নিই, মেয়েটা করে আমরা ফাইট নেব। লংয়ের কোনো গান নেই যেহেতু, লংয়ের গান নিয়ে তারপর এই প্লেয়ারটার সাথে ফাইট নেব। প্লেয়ারটা জোনে ঢোকার চেষ্টা করবে অবশ্যই। আমি আগে একটা লংয়ের গান নিয়ে নিই, তারপর এই প্লেয়ারটার সাথে ফাইট করব। দেখা যাক পারি কি না প্লেয়ারটাকে মারার জন্য। কোনো গান পেলাম না। আমার কাছে এয়ার ড্রপ আছে, এয়ার ড্রপটা ফালাই, তারপর একটা গান পাবো অবশ্যই। দেখতে পাচ্ছ প্লেয়ারটাও গাড়ি নিয়ে চলে যাইতেছে, গাড়ি নিচে প্লেয়ারটা গাড়ি নিয়ে হয়তো বা সেফ জোনে চলে যাবে। আমি গানটা নিয়ে নিই। সুন্দরী চাচি গান নিতে আসছিল কিন্তু পায়নি। ওই যে প্লেয়ারটা গাড়ি নিয়ে চলে যাচ্ছে। যাই হোক, ওর মতো চলে যাক, আমি আমার মতো সামনে এনিমি খুঁজতে চলে যাই। দেখা যাক গাইস সামনে কোনো এনিমিকে মারতে পারবো কি না। খোলা ময়দান দিয়ে দৌড়ে যাচ্ছি সামনে এনিমির খোঁজে। সামনে হয়তো বা এনিমি আছে, আমার প্লেয়ার ফাইট করতেছে ওই জায়গায়। যে গুলওয়াল দেখা যাচ্ছে, গাড়ি দেখা যাচ্ছে। দেখা যাক এখান থেকে কোনো একটা কিল নিতে পারি কিনা। আমাদের প্লেয়ার অলরেডি একটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছে। এই ফাঁকে দেখা যাক, আমি একটা গান নিয়ে নিই, গানটা নিয়ে তারপর আবার প্লেয়ারের কাছে রাশ দিয়ে চলে যাব। আমাদের উডপিকার পেয়ে গেছে। এই দেখো গাড়ি নিয়ে চলে আসছে একটা প্লেয়ার। আমি ইএমপি দিয়ে খেলতে পারি না, বাট তারপর চেষ্টা করছি মারার জন্য। এখান থেকে ঢোকা যায় কিন্তু বাইর হবে তারপর মারবে। ভাই প্লেয়ার আমাদের একটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছে, তোমাকে মারবই আমি। দিলাম নক করে ভাই। আমাদের সুন্দরী চাচি যে আমাদেরকে রিভাইভ করেছিল তাকে ডাউন করে দিয়েছিল, এবার আবার রিভাইভ করে দিলাম। আমাদের হিসাব কমপ্লিট বরাবর। চাচি আমাদেরকে রিভাইভ দিয়েছিল, আমরা তাকে রিভাইভ দিয়েছি, হিসাব বরাবর। এবার দেখা যাক সামনে মনে হয় একটা প্লেয়ার, এই যে ভাই কি হেলথ কমাইছে রে ভাই, মরছে মরছে কিন্তু আমাকে নিয়ে মরার ইচ্ছা ছিল। যাই হোক প্লেয়ারটাকে মেরে ফেললাম। অলরেডি আমাদের 7-7টা কিল ডান। দেখা যাক সামনে আর কোনো এনিমি পাই কিনা, মারতে পারি কিনা। এই গাড়িটা নিয়ে চলে যাবো এখন এনিমি মারার উদ্দেশ্যে। ভাই সুন্দরী চাচি গাড়িতে ওঠার সাথে সাথে গাড়িটা ফেটে গেল, এটা কোনো কথা ভাই? গাড়িটা নিলাম, ওঠার সাথে সাথে ব্লাস্ট হয়ে গেল। যাই হোক সামনে দৌড়তে দৌড়তে চলে যাব। এখন আমি আমাদের টিমমেটকে বলছি যে চলো সামনে যাই আমরা, সামনে এনিমি থাকতে পারে। এখান থেকে গাইজ ভিডিওটা একটু কাট করে দিব, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এই জন্য।
কাট করে আমরা সামনের দিকে চলে আসলাম। এখানে মেবি একটা প্লেয়ার ফ্রি রিভাইভ কিনে রিভাইভ দিচ্ছে, আমরা এটাকে মারার চেষ্টা করব। আমরা চারটা প্লেয়ার একটা প্লেয়ারের কাছে চলে আসছি মারার জন্য। ওই যে প্লেয়ারটা লাভ দিচ্ছে নিয়ে, এই তো শেষ, এটাকেও শেষ করে দিলাম। আর একটা team ওয়াইপ আউট করে ফেললাম। এখন দেখা যাক আমরা জোনে ঢুকতে পারি কিনা, জোনে ঢুকে অন্য কোনো এনিমি মারতে পারি কিনা। আমাদের অলরেডি 8টা কিল ডান, এখনও 20 জন এনিমি অ্যালাইভ। গাইস আমরা জোনের উদ্দেশ্যে রওনা করলাম। আমাদের প্রত্যেকটা প্লেয়ারকে বলে দিয়েছি যে সবাই যেন সেফ জোনে চলে যায়। আমরা সেফ জোনের উদ্দেশ্যে চললাম। সামনে আরও অনেক এনিমি আছে মেবি, দেখা যাক আমরা মারতে পারি কিনা। আমাদের 3 নম্বর প্লেয়ার অলরেডি সেফ জোনে চলে গিয়েছে, আমরা বাকি তিনজন জোনের ভিতরে আছি, আমরাও ঢুকে গিয়েছি। এখান থেকে আমরা ফাইট নেব। 3 নম্বর প্লেয়ার আমাদের ফাইট নিতেছে, আমরা এখান থেকে দেখা যাক লং রেঞ্জ থেকে কোনো একটা কিল পাই কিনা। তোমরা দেখতেই পারছিলে ম্যাচের প্রথম দিক থেকে আমি কিল নিয়ে নিয়েছিলাম আমাদের প্লেয়ারের মাত্র 35 ড্যামেজ দিয়ে। এখন আবার চেষ্টা করব যে কোনো একটা কিল নেওয়ার, দেখা যাক পারি কিনা কিল নেওয়ার জন্য। ওপার প্লেয়ার আছে কিন্তু এত লং রেঞ্জ থেকে মারা যায় না। আমরা সামনের দিকে আগাবো, দেখবো সামনের দিকে প্লেয়ার আছে কিনা। ওই যে ব্রিজের উপর প্লেয়ার ড্যামেজ দিয়েছে, ড্যামেজ বাট কিল আমাদের জুটে নেই। দেখা যাক সামনে থেকে এই যেটা গুলাল ফালানো, এই জায়গাটা এনিমি আছে, এই জায়গা থেকে আমরা পারি কিনা কিলটা নিতে। তো গাইস দেখতেই পেলাম আমরা এনিমিটাকে ড্যামেজ দিলাম, বাট কিলটা এখনও পেলাম না। কিল করার জন্য সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি, দেখা যাক কিল পাই কিনা। দেখো টিমমেট কিল অলরেডি নিয়ে নিয়েছে, যাই হোক ব্যাপার না। আমাদের 3 নম্বর প্লেয়ার তোমরা দেখতেই পাচ্ছ ডাউন হয়ে গিয়েছে, দেখা যাক তাকে রিভাইভ করতে পারি কিনা আমরা। আর গাইস একটা কথা না বললেই নয়, আমার যেহেতু ইউটিউবে আগে থেকে কোনো অভিজ্ঞতা নেই এবং প্রথমবারের মতো যেহেতু আমরা ভিডিও আপলোড করতেছি, আমি প্রথমবারের মতো ভিডিওতে ভয়েস দিতেছি, এজন্য কিছু ভুল হতেই পারে, এটা স্বাভাবিক, তোমরা মানিয়ে নিও এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো এবং তোমরা সাপোর্ট করো। দেখো আমাদের প্লেয়ারকে রিভাইভ করে দিয়েছি, এবার সুন্দরী চাচি ফাইট নিতে যাচ্ছে, জানি না এনিমি মারতে পারবে কিনা। দেখো আবার নকডাউন, বাট আমাদের একটা প্লেয়ার তোমরা খেয়াল করছো কিনা জানি না, দেখো গুলাল ফেলাইছে আমাদের প্লেয়ার সামনে রেখে আমাদের প্লেয়ারকে কনফার্ম করে দিয়েছে। আমরা তিনজন বেঁচে আছি, এনিমি অ্যালাইভ আছে 7 জন। দেখা যাক আমরা Booyah টা আনতে পারি কিনা, আমরা কি পারবো গাইস Booyah আনতে? দেখা যাক সামনে এনিমি ফাইট করতেছে, আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাব সামনের দিকে। দেখো এনিমি, এই যে দেখো এনিমি চাচা আমাদেরকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, আমরা একে মেরেই ছাড়বো, দেখা যাক মারতে পারি কিনা। গাইস আমরা কি মারতে পারবো? অলরেডি আমরা গাড়ির কভার চলে আসছি। এই যে দেখো এইখানে বসে বসে আমাদেরকে ড্যামেজ দিতেছে। এই নাও, এই যে নক। গাইস অলরেডি চাচাকে ডাউন করে দিলাম। এবার এখান থেকে ক্লিয়ার করে দেবো, একটা গুলাল ফালাই নিই, এবার ক্লিয়ার। দেখা যাক আর কোনো কিল পাই কিনা। অলরেডি আমাদের 9টা কিল ডান। এখন কি এই যে দেখো গাইস এসবি দিয়ে 100 একটা এনিমি নিয়ে নিলাম মাত্র 79 ড্যামেজ দিয়ে। যাই হোক, এটা কিল যদিও চুরি, এই একটা এনিমি এসে পড়েছে, দেখা যাক মারতে পারি কিনা। ফুল ড্যামেজ অলরেডি ডাউন। যাই হোক গাইস এটাও কিল নিয়ে নিলাম। অলরেডি আমাদের 11টা কিল ডান। আমাদের দুইটা প্লেয়ার কিন্তু অলরেডি একজন নক আর একজন মারা গেছে। এখন দুইজনকে আমরা রিভাইভ দিয়ে দেবো। অলরেডি আমাদের দুইজন প্লেয়ার চান্দের দেশে, তাদেরকে আবার রিভাইভ দেবো। দেখো এনিমি যে বসে বসে রিভাইভ দিচ্ছে। যাই হোক এটাকে মেরে দিলাম। এবার আমাদের প্লেয়ারকে রিভাইভ করে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমাদের দুইটা প্লেয়ারকে রিভাইভ করে দিলাম। এখন দেখা যাক সামনে একটা এনিমি আছে, এটাকে মারতে পারি কি না। এই যে দেখো এনিমি চাচা যাচ্ছে, শেষ। দেখো গাইস অলরেডি আমাদের 13টা কিল ডান। এনিমি 6 জন অ্যালাইভ আছে, আমরা 4 জন এবং এনিমি আছে 2 জন। দেখা যাক দুইজনের ভিতর থেকে আমরা একটাও পাই কিনা। হ্যাঁ, অলরেডি আমাদের একটা প্লেয়ার ডাউন কনফার্ম করে দিয়েছে। আমার সামনে একটা প্লেয়ার, এটাকে কি মারতে পারবো কিনা দেখা যায়, মেরে ফেললাম। তো গাইস অলরেডি এই কিলটা কনফার্ম করে ফেললাম। এখন আর 4টা প্লেয়ার বেঁচে আছে, এনিমি আছে একটা, এটা আমাদের টিমমেট মেরে ফেলবে।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।